মায়ের চেয়ে মমতাময় আর কেউ নেই এই জগতে। তার ভালোবাসা থেকেই জন্ম নেয় সৃষ্টিশীলতা, গড়ে ওঠে সংগ্রামের এক নতুন পৃথিবী। এমনই এক অসাধারণ মায়ের সন্ধান মিলেছে ইন্দোনেশিয়ার বিস্তীর্ণ উপকূলে, যিনি গত বিশ বছর ধরে প্রতিদিন বুক সমান পানিতে নেমে গাছের চারা রোপণ করছেন, শুধু নিজের পরিবারের জন্যই নয়, সমুদ্রের সঙ্গে লড়াই করে গোটা এলাকাকে রক্ষা করতে। ইন্দোনেশিয়ান জাভা প্রদেশের Rejosari সেনিক নামক উপকূলীয় গ্রামে গড়ে তুলেছেন এক বিস্তীর্ণ ম্যানগ্রোভ বন, যেন সমুদ্রের মাঝে একখণ্ড সুন্দরবন, যেখানে প্রতিটি গাছ সাক্ষ্য বহন করেছে এক নীরব নিঃশব্দ সংগ্রামের। পঞ্চান্ন বছর বয়সী বাসিজা এই গল্পের কেন্দ্রবিন্দু। গত পঁয়ত্রিশ বছর ধরে পরিবার সহ থাকেন সাগরের মাঝখানে দাঁড়িয়ে থাকা একমাত্র বাড়িতে। সমুদ্রের ভয়াল ঢেউ থেকে বাঁচতে বাঁশ, কাঠ আর পুরনো বৈদ্যুতিক খুঁটি দিয়ে তাদের বাড়ি মেঝে উঁচু করে বানানো হয়েছে এক টেকসই আশ্রয়। প্রতিদিন ঘুম ভাঙে সাগরের গর্জনে। আশেপাশে নেই কোনো প্রতিবেশী, নেই আর কোনো বাড়িঘর, সবই তলিয়ে গেছে সমুদ্রের পানিতে। নিকটতম স্থলভাগ দুই কিলোমিটার দূরে, শহরের দূরত্ব প্রায় উনিশ কিলোমিটার। যাতায়াতের একমাত্র ভরসা ছোট্ট একটি নৌকা। মাছ ধরে বাজারে বিক্রি করে চলে তাদের জীবন। একসময় এই গ্রাম ছিল শুষ্ক ও বসবাসযোগ্য, কিন্তু ক্রমাগত জলবায়ু পরিবর্তন ও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে একে একে হারিয়ে যেতে থাকে ঘরবাড়ি, ক্ষেত খামার। সবাই চলে গেলেও ভিটামাটি আঁকড়ে ধরে শুধু থেকে যান বাসিজা ও তার পরিবার। সমুদ্রের ঢেউ যেন প্রতিদিন এক নতুন চ্যালেঞ্জ ছুড়ে দেয়। তখনই বাসিজা বুঝে নেন, নিজেকে বাঁচতে হলে গড়তে হবে প্রাকৃতিক বাঁধ। সেই ভাবনা থেকেই শুরু হয় ম্যানগ্রোভ চারা রোপণের অভিযান। প্লাস্টিকের ব্যারেল দিয়ে তৈরি ভেলায় চড়ে প্রতিদিন ঘর থেকে বের হন তিনি। বুক সমান পানিতে নেমে রোপণ করেন গাছের চারা, দিনের পর দিন, বছরের পর বছর। আজ তার হাতে রোপিত লাখ লাখ গাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সমুদ্রের মাঝে। সেই সব গাছ রক্ষা করেছে তার পরিবারকে, আগলে রেখেছে ধ্বংসের মুখে পড়া এক জনপদকে। ইন্দোনেশিয়া বিশ্বের অন্যতম বৃহৎ দ্বীপরাষ্ট্র। বৈশ্বিক উষ্ণায়ন আর সমুদ্রের উচ্চতা বৃদ্ধির ফলে ঝুঁকিপূর্ণ দেশগুলোর তালিকায় এটি অন্যতম। আর সেই ঝুঁকির মুখে দাঁড়িয়ে একজন মা প্রমাণ করে চলেছেন, প্রকৃতির ভালোবাসা কেবল শব্দেই নয়, তার কর্মেও প্রকাশ পায়। বাসিজা আমাদেরকে শেখান, ভালোবাসার মানে শুধু আপনজনের প্রতি দায়িত্ব নয়, মানবতা, প্রকৃতি ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক অন্তহীন দায়বদ্ধতা।